Bhraman Bandhu Bikas YouTube চ্যানেলের এবারের উপস্থাপনা ঝাড়গ্রামের ঐতিহাসিক চিল্কিগড় রাজবাড়ী, ভিডিও নম্বর একশো চৌষট্টি। ঝাড়গ্রাম শহর থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে ডুলুং নদী ও কনক দুর্গা মন্দিরের খুব কাছেই জামবনি ব্লকের অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান হল চিল্কিগড় রাজবাড়ী। চিল্কিগড় নামটা বেশ রোমাঞ্চকর। বড় রাস্তার ওপরেই রাজবাড়ি প্রবেশের বড় তোরণদ্বার, ঢুকেই একটা উন্মুক্ত প্রান্তর, বাঁদিকে একটা প্রাচীন বৃহৎ অশ্বত্থ গাছ, তাতে বিভিন্ন পাখির বাসা। রাজবাড়ি চত্বরে প্রবেশ করে প্রধান ফটকের পাশেই একটি মন্দির চোখে পড়ল। মন্দিরটা খুবই উঁচু, হলদে রঙের মন্দির। এই মন্দিরটি শিবালয়। এই মন্দিরে মহাদেব পূজিত হন। একটু দূরে একটা বড় মন্দির আছে, খুবই পুরনো এই মন্দির। এই মন্দিরটি এই রাজবাড়ি চত্বরের সবথেকে বড় মন্দির। এই নবরত্ন মন্দিরটি রাধাকৃষ্ণের। আর সবথেকে ছোট মন্দিরটি কোন দেবতা আছেন সেটা বোঝা গেল না। শেষের মন্দিরটি খুবই জীর্ণ প্রকৃতির, আর রাধা কৃষ্ণের মন্দিরটিও খুব পুরনো। এই মন্দিরটিও ক্রমশ জীর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। অনতিবিলম্বে এই দুটো মন্দিরের সংস্কার খুবই জরুরি।
উন্মুক্ত প্রান্তরের বাঁদিকে চোখে পড়ল পরিত্যক্ত সার্ভেন্ট কোয়ার্টার্স ও আউটহাউস। এই কোয়ার্টার ও আউটহাউসও প্রায় ভগ্নদশা, যে কোনো সময় ভেঙে পড়তে পারে। এর ডান দিকে রয়েছে মূল রাজপ্রাসাদ। রাজপ্রাসাদে কান পাতলে শুনতে পাওয়া যায় কেউ যেন কানে কানে ফিসফিস করে এই রাজবাড়ির ইতিহাস বলছে। প্রায় তিনশো বছর আগে জামবনির রাজা ছিলেন ভূমিপুত্র সামন্ত রাজা গোপীনাথ সিংহ এবং চিল্কিগড় ছিল তাঁর রাজধানী। চিল্কিগড়ের প্রাচীন কনক দুর্গা মন্দির এবং এই রাজবাড়ি নির্মাণ করেন রাজা গোপীনাথ সিংহ। পুত্রহীন রাজার একমাত্র কন্যা সুবর্ণমণির সাথে পরবর্তীকালে বিবাহ হয় পার্শ্ববর্তী ধলভূমগড়ের রাজা জগন্নাথ সিংদেও ধবলদেবের সঙ্গে। সতেরোশো পঁয়ষট্টি সালে রাজা গোপীনাথ সিংহ মারা যান। তাঁর মৃত্যুর পর জগন্নাথ সিংহ চিল্কিগড়ের রাজা হন। জগন্নাথ সিংহের পুত্র কমলাকান্ত দেও ধবলদেবের সময়কে চিল্কিগড়ের স্বর্ণযুগ বলে মনে করা হয়। তবে এই রাজবাড়ির সাথে আরও একটা ইতিহাস জুড়ে আছে ওতপ্রোতভাবে। ঐতিহাসিক চুয়াড় বিদ্রোহ চলাকালীন রাজা জগন্নাথ সিংহ এই চিল্কিগড়ের রাজবাড়ি থেকেই সতেরোশো ঊনসত্তর সালে ধল বিদ্রোহের ঘোষণা করেন। দুঃখের কথা এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কড়া হাতে এই বিদ্রোহ দমন করেছিল। বর্তমানে সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত না হলেও সর্বত্র অবহেলার ছাপ নিয়ে দাঁড়িয়ে আছে প্রায় তিনশো বছরের পুরনো বেশ বড় এই রাজবাড়িটি। মূল প্রাসাদে এই রাজবাড়ির বংশধরেরা বসবাস করেন। সেখানে পর্যটকদের প্রবেশ নিষেধ। মুঘল ও ব্রিটিশদের মিলিত স্থাপত্য শৈলীতে তৈরি দোতলা এই রাজবাড়ির দেওয়ালে অন্যান্য কারুকার্যের সাথে বাংলা রীতির কল্পার কাজও চোখে পড়ে।
বাইরে থেকে এক নজরে দেখি বোঝা যায় কীরকম এর জৌলুস থেকে থাকবে এক সময়। চিল্কিগড় রাজবাড়ির একদম নিজস্ব চরিত্র, তার অবস্থান, ঐতিহ্য এবং পারিপার্শ্বিক পরিবেশ মিলেমিশে বেশ একটা অন্যরকম অনুভূতি হয় পর্যটকদের মনে। এই রাজবাড়িটির সুন্দর মনোরম পরিবেশ পর্যটকদের মুগ্ধ করে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভ্রমণ বন্ধু বিকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটির লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।